রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড কক্সবাজারের অন্যতম একটা আকর্ষণ। প্রবেশ মূল্য 300 টাকা। 3 ফিট 6 ইঞ্চ নিচের বাচ্চাদের জন্য ফ্রি। সর্বপ্রথম দেখলাম ভয়ঙ্কর পিরানহা মাছ, এগুলো হচ্ছে ইল মাছ এবং হচ্ছে এখানে প্রচুর পরিমাণে কার্প জাতীয় মাছ আছে এবং এগুলোকে 20 টাকা দিয়ে ফিডার খাওয়ানো যায়। কাতল মাছ যেটা আমাদের পরিচিত, এবং এই পাঙ্গাস মাছটা অনেক বড়। লবস্টার, এটা আমার কাছে খেতে অনেক ভালো লাগে। ইনফ্যাক্ট আমি কক্সবাজারে লবস্টার খেয়ে লবস্টারের প্রেমে পড়ে যাই এবং দেখতে আমার কাছে খুব সুন্দর লাগে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের সবচাইতে আকর্ষণীয় জায়গাটা হচ্ছে এটা। এখানে আসলে মনে হচ্ছে আমরা সমুদ্রের নিচ দিয়ে হাঁটতেছি এবং এত সুন্দর সুন্দর কোরাল মাছ এবং সামুদ্রিক মাছ, বড় একটা কচ্ছপও আছে। So just amazing. এখানে এত পরিমাণ মাছ, আসলে বিশেষ করে বাচ্চাদের আসলে খুবই ভালো লাগবে এখানে। তো আমি দেখতে দেখতে এবার হচ্ছে ফিশ থেরাপি এটাতে চলে আসলাম। 100 টাকায় 10 মিনিট ফিশ থেরাপি দেওয়া যায়। এখানে একটা ছোটোখাটো মার্কেটও ছিল। এরপর আমি চলে আসলাম হচ্ছে বার্মিজ মার্কেট। এখান থেকে এসে আমি কিছু আচার এবং কিছু অন্যান্য বেডশিট জাতীয় এগুলা অনেক কিছু কিনলাম।
রসুন তেঁতুল।
এখন কিসের আচার খাও?
এখন এটা হচ্ছে বড়ই।
এটা কোনটা দিছো? কি রে ভাই, তুই প্রত্যেকবার আমার কম দাস, এর আগের বারও কম দিছস, এখনো কম দিলি, কাহিনী কি? রসুন একটা দিছো না? একটা রসুন, একটা নাগা, বড়ই একটা দাও।
জলপাই দিব।
জলপাই আছে? হ্যাঁ দাও জলপাই একটা।
মিক্স তেঁতুল।
হ্যাঁ কয়টা দিছেন তাই টোটাল?
রসুন, বড়ই, জলপাই, নাগা মিক্স।
আর এগুলো
পাতা একটু অপশন নাই। এখানে স্যার, এটা বাজে খায়।
এটা ওই দুধ টুধ দিয়ে খায় আর কি।
না না, সব কিছু।
Lighten up, take me on your magic river.